وَإِذَا قِيلَ لَهُمُ اسْجُدُوا لِلرَّحْمَنِ قَالُوا وَمَا الرَّحْمَنُ أَنَسْجُدُ لِمَا تَأْمُرُنَا وَزَادَهُمْ نُفُورًا। যখন তাদেরকে বলা হলো তোমরা রহমানকে সাজদা করো, মক্কার কাফেরদেরকে, ক্বালু ওয়ামার রহমান, তখন তারা বলল রহমানকে, রহমানকে তো আমরা চিনি না, রহমানকে আমরা চিনি না। আনাসজুদু লিমা তা'মুরুনা ওয়া যাদাহুম নুফুরা, তুমি যাকে আমাদেরকে সাজদা করতে পারবা বলবে আমরা তাকেই কি সাজদা করবো নাকি? ওয়া যাদাহুম নুফুরা, তাদের বিমুখতা আরো বৃদ্ধি পাইল। অর্থাৎ তারা আল্লাহ তাআলা চিনে, কিন্তু কি চিনে না? রহমান চিনে না। রহমান আবার কে? তারা মনে করেছে নতুন আরেকটা কি দেবতা তাদের। বিষয়টা হলো এটা, এই যখন তারা এই রহমানকে চিনে না, তখন আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের একশো দশ নম্বর আয়াত অবতীর্ণ করেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, হে নবী আপনি বলেন তোমরা তোমাদের রবকে আল্লাহ নামেও ডাকতে পারো অথবা রহমান নামেও ডাকতে পারো। আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, যেই নামেই তোমরা ডাকো না কেন, বরং সুন্দর সুন্দর সব নাম কার জন্য? আল্লাহর, তার জন্যই সবচেয়ে সবকিছু কি সুন্দর সুন্দর নাম। যেমন জামে তিরমিজির পঁয়ত্রিশশো ছত্রিশ নম্বর হাদিস আছে, ছত্রিশশো সাত নম্বর আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এগুলোকে মুখস্থ করবে, এগুলোর আমল করবে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই জন্য যতটুকু পারা যায় আল্লাহ তাআলার নামগুলো মুখস্থ করে নেওয়া, নিজেদের সন্তানদেরকে মুখস্থ করানো। কয়টা নাম? নিরানব্বইটা নাম। ছোট ছোট বাচ্চারা পারে, এখন আমরাও কি করি, মুখস্থ করবো ইনশাআল্লাহ। তো যেই নামেই ডাকেন, আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে, নিরানব্বইটা নাম আছে, এছাড়াও আর কিছু নাম আছে। বিশেষ করে রহমান, তারা এই নামটা জানতো না, কারণ আল্লাহ তাআলা বললেন যে এটাও কার নাম? আল্লাহর নাম। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা, ওই মহান সত্তা যিনি আসমানে তারকারাজি স্থাপন করেছেন, ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা, এবং আসমানে প্রদীপ এবং জ্যোতির্ময় চাঁদকে আল্লাহ তাআলা স্থাপন করেছেন। প্রদীপ দ্বারা উদ্দেশ্য হলো সূর্য, আর জ্যোতির্ময় দ্বারা উদ্দেশ্য হলো চাঁদ, চাঁদের আলো।
অর্থাৎ চাঁদের নিজস্ব কোনো আলো নেই, যেটা সূর্য থেকে কি হয়, নেওয়া হয়। সূর্যের আলোই কি হয়, চাঁদের আলো হয়। এই আয়াত থেকেই চাঁদের যে আলো নেয় এটা স্পষ্ট, যেটা বর্তমান বিজ্ঞান এসে কিছুদিন আগে এটাকে প্রমাণ করেছে। কোরআন এটা সাড়ে চোদ্দশত বছর আগেই বলে দিচ্ছে যে চাঁদের নিজস্ব কোনো আলো নাই, বরং সূর্যের আলোয় কি এটা হয়, আলোকিত হয়। ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। উনি ওই সত্তা যিনি রাত এবং দিনকে একটা আরেকটার অনুগামী করে দিয়েছেন। অর্থাৎ রাতের পরে দিন, দিনের পরে রাত, এটা যে কন্টিনিউ ভাবে আসছে, এটা আল্লাহ তাআলা করেছেন তাদের জন্য। লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা উপদেশ গ্রহণ করতে চায়, আও আরাদা শুকুর, অথবা কৃতজ্ঞ হতে চায়। এই সব কিছু আল্লাহ তাআলাই দিয়েছেন। এভাবে যারা নসিহাত উপদেশ গ্রহণ করতে চায়, এটা তাদের জন্য। এমনি এমনি তো আর হচ্ছে না। অবশ্যই এই রাতের পরে দিন আনছে, দিনের পরে একজন রাত আনছে, অবশ্যই কেউ এর পিছনে আছে, না হলে এমনি হওয়ার কথা নয়। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুন। যাই হোক, ওয়াইযা কিলা লাহুম উসজুদু লিররহমান, এখান থেকে আমি কিছু কথা, মূল যে বিষয়টা সামনে আর না যাই, এটা হলো সাজদার আয়াত। কিসের আয়াত? সাজদার আয়াত। কিছু মাসআলা। সেজদা কোরআনের মধ্যে চোদ্দ অথবা পনেরোটা আছে। আমাদের হানাফি মাযহাবে চোদ্দটা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল চোদ্দটা, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর কাছে পনেরোটা। অর্থাৎ সূরা হাজের সাতাত্তর নম্বর আয়াত যেটা, ওটাকেও উনি সাজদার আয়াত বলেন। আর এ কারণে ইমাম আবু হানিফার পরবর্তী যারা ইমাম, তারা বলেছেন যদি করে নেওয়া হয় তাহলে ভালো, যেহেতু ইখতিলাফ যেহেতু চলে আসছে, তাহলে এখানে কি করে নেওয়া, যদি সাজদা করে নাও এটাই কি উত্তম, মানে আর কোনো কি না থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এটা হলো ওই যে এই আপনার সূরা হাজের সাতাত্তর নম্বর আয়াত এটা। তো যাই হোক, এই একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হলো, একটা মজলিসের মধ্যে আপনি সেজদার আয়াত যদি ভিন্ন ভিন্ন করে পড়েন, তাহলে যতটা আয়াত পড়বেন প্রত্যেকটা সাজদা দিতে হবে। কিন্তু একটা আয়াতই বারংবার যদি পড়া হয় অথবা বারংবার শোনা হয়, যেমন হেফজোখানাতে যারা পড়েন অথবা হেফজোর যারা শিক্ষক, এরা কিন্তু একটা আয়াত বারংবার শোনে, বারংবার পড়ে।
এমনও হয় যে মাগরিব থেকে এশা পর্যন্ত কমপক্ষে পঞ্চাশ ষাট বার পড়া হয়ে যাচ্ছে। কয়টা আয়াত? একটা আয়াত। তাহলে তার জন্য কি ষাট বার সেজদা করা তো কঠিন হয়ে যাবে। তো মাসআলা হলো একটা সেজদার আয়াত যদি একটা মজলিসের মধ্যে কোটি বারও পড়ে, উদাহরণ দিয়ে ডাইরেক্ট বললাম, মানে এক থেকে যদি কোটি বারও পড়ে তাহলে সেজদা হবে কয়টা? অনুরূপভাবে একটা আয়াতই যদি একই মাজলিস, মাজলিস বুঝতেছেন তো, একই বৈঠকে যদি শুনে তাহলে কয়টা? একটাই দিতে হবে। অথবা ঘর, মসজিদ অথবা যে কোনো একটা জায়গায় হেঁটে হেঁটে পড়ছে। অনেক সময় কি করে যারা হাফেজ হয় তারা কি করে হেঁটে হেঁটে পড়ে, হেঁটে হেঁটে শোনে। তখনও যদি একটা আয়াতই একটা মজলিস অথবা একটা ঘর অথবা একটা মসজিদ একটা প্রতিষ্ঠানে হেঁটে হেঁটেও পড়ে বারংবার সেজদার আয়াত, তাহলেও কয়বার দিতে হবে? একবারই দিতে হবে। এই সেজদার আয়াতগুলো সেজদা করার জন্য অবশ্যই ওযু থাকতে হবে। কি থাকতে হবে? ওযু থাকতে হবে। নিষিদ্ধ সময় ছাড়া বাকি সময় সেজদা করা যাবে। নিষিদ্ধ সময় তাহলে কি কি? সূর্য উদয় হওয়ার সময়, তারপরে সূর্য অস্ত যাওয়ার সময়, আর সূর্য ঢলে যাওয়ার সময়। এই তিনটা সময় ছাড়া বাকি যে কোনো সময় যদি সেজদার আয়াত পড়ি, সেজদার আয়াত শুনি, তাহলে অবশ্যই কি করতে হবে? সেজদা করতে হবে। বিষয়টা বুঝে আসছে নাকি? আচ্ছা, এরপরে কেউ যদি নামাজে পড়ে তাহলেও সেজদা দিতে হবে। ও যেটা বলতে হবে, এখন মনে করলেন আমি কোরআন তেলাওয়াত করছি, আপনি শুনে চলে গেছেন, আপনি জানেন না নয় এটা কি সেজদার আয়াত, তাহলে যে বুঝে নেয় তার উপর সেজদা ওয়াজিব না, কারণ এটা এটা হইতেই পারে, সে জানেই না। যদি জানে তারপরে তাকে কি করতে হবে? সেজদা দিতে হবে। সেজদার আয়াত বোঝার মূল ইয়েটা হলো ওখানে বিভিন্ন এই কোরআনের টান নিচে একটা কি আছে, দাগ দেওয়া আছে, অথবা ওই আয়াতের শেষে সাজদা লেখা আছে কোরআনে। কিন্তু যারা হাফেজ নয় তাদের সহজে এটা বোঝার কথা নয়, অথবা যারা ধীর নিয়মিত কোরআন তেলাওয়াত করে না তারাও সেজদার আয়াত কোনটা এটা বুঝবে না। সুতরাং যদি না বুঝে তাহলে তার উপর সেজদা ওয়াজিব নয়। বিষয়টা বুঝছেন তো নাকি? আবারও বলি, যদি আপনি সেজদার আয়াত বুঝতে পারেন তাহলে আপনার উপর সেজদা ওয়াজিব, যদি সেজদার আয়াত না বুঝি তাহলে আমার আপনার উপরে ওয়াজিব নয়। বিষয়টা বুঝছেন তো না? সেজদা দিব কিভাবে? দাঁড়ায়া আল্লাহু আকবার বলে হাত উঠাবো না, কিছুই না, ডাইরেক্ট কোথায় যাব? সেজদাতে চলে যাব। যদি আবার সেজদা করে দাঁড়ানো, এটাই হলো মুস্তাহাব। কেউ যদি বসে থাকে কি হবে না, সমস্যা হবে না, কিন্তু আবার দাঁড়ানো এটাই কি মুস্তাহাব। আর যদি আপনার একের অধিক সেজদা হয় তাহলে যে কয়েকটা সেজদা সেই কয়েকটা দেব। তাহলে সবচেয়ে এখানে ইম্পর্টেন্ট যেটা ব্যাপার, সেজদার আয়াত যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে মানে ভিন্ন ভিন্নই দিতে হবে। কিন্তু যদি একটাই হয় তাহলে একই মজলিস যতবার পড়ি যতবার শুনি, কয়টা? একটা। কিন্তু মজলিস যদি আবার কি হয়, পরিবর্তন হয়, তাহলে আবার কি করতে হবে? যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন। মনে করলেন পড়তে পড়তে আমি ইস্তেঞ্জায় চলে গেলাম, কোথায় গেলাম? ইস্তেঞ্জায় গিয়ে অজু টজু করে আবার কিন্তু আসছি, এসে আবার পড়ছি, তাহলে কিন্তু মাজলিস কি হলো, ভিন্ন হয়ে গেল, আলাদা হয়েছে। তখন আবারও কি করতে হবে? সেজদা দুটা, অর্থাৎ দুটা। এরকম যদি কয়েকবার করে ওই একই কথা। অথবা শিক্ষক যিনি পড়াচ্ছেন হেফজখানায়, উনি পড়াইতে পড়াইতে আবার কি করেন, বাইরে চলে গেলেন, তখন কিন্তু কি হলো, আলাদা হয়েছে, আবার এসে শুনছে, তখন তখন আবারও কি করতে হবে? সেজদা। আমি বিষয়টা বুঝছেন সবাই, এটাকে খেয়াল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে অধিক পরিমাণে সেজদা করার তৌফিক দান করুন। কারণ আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া সাজিদুন ফাআকথিরুদ দুআ। সহিহ মুসলিমের নয়শত সত্তর একাত্তর নম্বর হাদিস এগুলো। রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা সবচাইতে নৈকট্য আর কাছাকাছি অবস্থান করে সাজেদ, যিনি সেজদাকারী। সুতরাং এই সময় যত বেশি দোয়া করা যায়, বিশেষ করে নফল আর সুন্নাহ নামাজগুলোতে সুবহান রাব্বিয়াল আলার পরে আল্লাহুম্মা গফিরলি এটা দোয়া করা, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এটা দোয়া করা, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররুহু, এটা রাসূল করতেন। এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আরো যত ধরনের দোয়া আছে এগুলো দোয়া করা যায়, মানে দোয়া করা দরকার বেশি, বিশেষ করে সুন্নত এবং কি নফল।